আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে একটা নকশা নিয়ে আসছি, ডিভোর্স হয়ে যাওয়ার নারী, ডিভোর্স হয়ে যাওয়ার নারী, আপনার স্বামী আপনাকে ছেড়ে দিবে বা ছেড়ে দিচ্ছে, এ ধরনের কোনো নারী আছে সংসারে বা যে কোনো জায়গায় থাকতে পারে। এই নকশাটা, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা ভালো করে দেখে নেন। এই নকশাটা দিয়ে কি করবেন, আপনাকে ডিভোর্স দিয়ে দিবে এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে, সালিশ হবে অমুক তারিখে, আমার আমার স্বামী তো আমাকে ছেড়ে দিবে, কি করব। প্রাথমিকভাবে এই নকশাটা লিখবেন, লিখে যে কোনো কিছুর মাধ্যমে হোক স্বামীকে খাওয়াইয়ে দিবেন। খাওয়াই দেওয়ার পরে সালিশ তো দূরের কথা, আপনার স্বামী আপনাকে ফেলে রেখে কোথাও যাবে না, চাকরিতে পর্যন্ত যাবে না। যে নকশাটা দিছি এটা ভালো করে অঙ্কন করবেন, মিশকু জাফরান কালি দিয়ে বুসপাতার উপর অঙ্কন করবেন। করার পর শুধু আগুনে জ্বালাবেন, জ্বালিয়ে যে ছালিটা, এই ছালিটা আপনার স্বামীকে একটু খাওয়াইয়ে দেন। আর আপনি খাওয়াইতে পারেন না, আপনার রাগারাগি করে আপনার স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, বাপের বাড়িতে চলে আসছেন, যেভাবে হোক কারো মারফতে হোক ওনাকে একটু খাবান। খাওয়ানোর সাথে সাথে আবার সংসার জোড়া লাগবে ইনশাল্লাহ। আমি তান্ত্রিক হানিফ বলে দিতেছি, জোড়া লাগবে। তো এটা যে কোনো সময় শুক্রবারও করতে পারবেন, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো টাইমে এই কাজটা করতে পারবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।